আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ক বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের ফাঁদে জনগণ আর পা দেবে না, মির্জা ফখরুল। জানাবো বিএনপিতে যোগ দিতে খালেদা জিয়ার আহ্বানে যে মত দিলেন ডক্টর জাফরুল্লাহ। এদিকে আওয়ামী লীগের বিজয় ঠেকানো যাবে না, সেতুমন্ত্রী। খবরগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আওয়ামী লীগের ফাঁদে জনগণ আর পা দেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এরা সরকার গণতন্ত্র নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে, এখন খুব কথা বলতে শুরু করেছে। আমরা সার্চ কমিটিতে নাম দেইনি কেন? সার্চ কমিটির কার্যক্রম জনগণের সঙ্গে চরম প্রতারণা। বিগত নির্বাচনগুলোতে দেখেছি একইভাবে তারা তাদের ক্ষমতাকে ধরে রাখার জন্য নিজেদের লোকজন দিয়ে নির্বাচন কমিশন গঠন করে। এদেশের জনগণ গণতন্ত্রকে ধ্বংস করে আওয়ামী লীগের সব পরিকল্পনা নষ্ট করে দেবে। অতীতের ঐতিহ্য নিয়েই তারা আজকে রুখে দাঁড়াবে, অবশ্যই উঠে দাঁড়াবে। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে শুক্রবার সকালে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সরকার দেশে লুটপাটের অর্থনীতি চালু করেছে দাবি করে বিএনপি মহাসচিব বলেন, এখানে দুর্নীতির অর্থনীতি বললে ছোট করা হয়, একেবারে ডাকাতির অর্থনীতি চালু করেছে। অথচ এরা সারাক্ষণ উন্নয়ন উন্নয়ন বলে চিৎকার করেছে। মনে হয় যেন গোটা Bangladesh কে তারা সোনা দিয়ে মুড়িয়ে দিয়েছে। Bangladesh অর্থনৈতিক স্বাধীনতার সূচক সতেরো ধাপ নিচে নামার তথ্য জানিয়ে মির্জা ফখরুল বলেন, আজই পত্রিকায় এসেছে, হেরিটেজ ফাউন্ডেশন আন্তর্জাতিক সংস্থা আছে, তারা Bangladesh এর অর্থনৈতিক স্বাধীনতার বিজয়ে জরিপ করেছে। সেখানে তারা বলেছে একশো সাতাত্তরটি দেশের মধ্যে Bangladesh এর অবস্থান হচ্ছে একশো সাতত্রিশতম, যা দুই হাজার এগারো সালে ছিল একশো বিশতম। বিএনপি মহাসচিব বলেন, এই যে সূচক নিচে নামছে, ক্রমান্বয়ে নামছে, কারণ তারা সরকার অত্যন্ত সুপরিকল্পিতভাবে প্রথমে জনগণের রাজনৈতিক স্বাধীনতা হরণ করেছে, এরপর মানুষের অর্থনৈতিক সহ অন্য অধিকারগুলো কেড়ে নিয়েছে। এখানে একটা লুটপাটের অর্থনীতি চালু করেছে। এই যে দুর্নীতি, এটা তাদের মজ্জাগত, এটাকে তারা অপরাধ মনে করে না, মনে করে অধিকার। এসব লুটপাট হচ্ছে তাদের কাছে উন্নয়ন। স্বাস্থ্য খাত, যোগাযোগ সহ বিভিন্ন খাতে ব্যাপক দুর্নীতির চিত্র তুলে ধরে তিনি বলেন, এসব লুটপাট হচ্ছে তাদের কাছে উন্নয়ন। আওয়ামী লীগের নেতাদের উন্নয়ন হয়েছে, তারা কোটিপতি হয়েছে, বিদেশে বেগম পাড়া তৈরি করেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, আর চাল, ডাল, তেল, লবণের দাম যে হারে বাড়ছে, কোনো স্বাধীন দেশে এভাবে চলতে পারে না। এটা তো পুরোপুরি ভেনিজুয়েলা বা নাইজেরিয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে, যেখানে অপচয়, অপব্যবহার, দুর্নীতির কারণে এই দেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হচ্ছে। বিএনপি স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপন রচনা প্রতিযোগিতা কমিটির উদ্যোগে জাতীয় ও বিভাগীয় পর্যায়ে রচনা প্রতিযোগিতা বিজয়ীদের নাম ঘোষণা উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিযোগিতায় বারো স্তরে বারোটি বিষয়ে চারশো উনিশ জন প্রতিযোগিতায় অংশ নেন। তাদের মধ্য থেকে জাতীয় পর্যায়ে সতেরো জন এবং বিভাগীয় পর্যায়ে উনআশি জন বিজয়ী হন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও দলের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপন জাতীয় কমিটির আহ্বায়ক ডক্টর মোশাররফ হোসেন জানান, করোনা পরিস্থিতি আবার স্বাভাবিক হচ্ছে। আমরা এখন থেকে মার্চ মাসব্যাপী সুবর্ণ জয়ন্তী উদযাপন কমিটির বিভিন্ন কর্মসূচি শুরু করব। এসব কর্মসূচির মধ্য দিয়ে স্বাধীনতার সঠিক ও প্রকৃত ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরব। যাচ্ছি পরের সংবাদে। গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী জানিয়েছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তার দলে জাফরুল্লাহকে যোগ দিতে বলেছেন। শুক্রবার রাজধানী গণস্বাস্থ্য নগর হাসপাতালে কাশির ও দক্ষিণ এশিয়ার রাজনৈতিক শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। গত ষোলো ফেব্রুয়ারি ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছিলেন, বিএনপি বলেছে তারা সার্চ কমিটিতে নাম দেবে না। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সাহেব কার? আমরা তো জানতাম উনি খালেদা জিয়ার উপদেষ্টা। তিনি যদি নাম দেন সেই নামটা বিএনপির পক্ষ থেকে দেওয়া হয় না। ডক্টর জাফরুল্লাহ যে নাম দিয়েছেন সেটা কি বিএনপির নাম নয়? আমরা তো সেটা বলতে পারি। হানিফের এসব বক্তব্যের জবাবে জাফরুল্লাহ বলেন, আমি আটটা নাম প্রস্তাব করেছিলাম। এগুলো হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল অব সাখাওয়াত হোসেন, সাবেক সেনা প্রধান ইকবাল করিম ভুইয়া, বদিউল আলম মজুমদার, বিচারপতি নাজমুন আরা সুলতানা, শেখ হাসিনার ছোটবেলার খেলার সাথী সুলতানা কামাল ও সাবেক প্রতিরক্ষা সচিব হাবিবুল আলম আউয়াল। ওনারা নাম দিয়েছে কারণ উনি তদবির করে এক্সটেনশন নেননি। উনি প্রতিরক্ষা সচিব থাকাকালে সেনাবাহিনী বিদ্যুৎ বিল নিয়ে কাজ করেছিলেন, তাই বুঝলাম ওনার জোর আছে, উনি পারবেন। আর ডক্টর সাখাওয়াত আলীর নাম দিয়েছি, উনি মতিয়া চৌধুরী যখন কৃষিমন্ত্রী ছিলেন তখন তার সচিব ছিলেন। আর দিয়েছি খালেদ শামসের নাম, উনি একমাত্র সিএসপি যিনি পাকিস্তান আমলে বাংলায় নাম লিখতেন। মোনায়েম খান তখন সবকিছুতে নাক গলাতেন। মোনায়েমের কথা শুনেননি বলে উনাকে বান্দরবন ট্রান্সফার করা হয়েছিল। জাফরুল্লাহ বলেন, হানিফ বলেছিলেন আমি বিএনপির হয়ে নাম প্রস্তাব করেছি, উনি কেন এটা বললেন আমি জানি না। আমার সঙ্গে বিএনপির শীর্ষ পর্যায়ের কারো সঙ্গে গত তিন মাসে কথাও হয়নি। আরেকটা কথা বলা হয়েছে আমি বিএনপির উপদেষ্টা, আমি বিএনপির কিছুই নই। খালেদা জিয়া আমাকে বলেছিলেন আপনি বিএনপিতে আসেন। আমি হাসতে হাসতে বলেছিলাম যদি কাউন্সিলরের মাধ্যমে হয় তাহলে যাব, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এটা হতে হবে, না হলে নয়। যাচ্ছে পরিসংবাদে। আওয়ামী লীগ ঐক্যবদ্ধ থাকলে Bangladesh এর কোনো রাজনৈতিক প্রতিপক্ষই আওয়ামী লীগের বিজয় ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন দলের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার সকালে পাবনা জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিকী সম্মেলনে রাজধানীর ঢাকার বাসভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আওয়ামী লীগের জাতীয় নির্বাচনের সামনে রেখে এখন থেকে দলের সর্বস্তর নেতাকর্মীদের প্রস্তুতির আহ্বান জানিয়ে সেতুমন্ত্রী বলেন, আওয়ামী লীগকে কেউ পরাজিত করতে পারবে না যদি না নিজেরা নিজেদের পরাজিত করে, তাই সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আওয়ামী লীগের ঐক্যই হচ্ছে আওয়ামী লীগের মূল শক্তি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের বিরুদ্ধে দেশ বিদেশে ষড়যন্ত্র চলছে, তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সব ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী নির্বাচনে নতুন চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে যেতে হবে। দলকে আরও আধুনিক ও শক্তিশালী করে গড়ে তুলতে হবে। ত্যাগীদের বাদ দিয়ে বসন্তের কোকিলদের নেতা বানালে দল দুর্বল হয়ে যাবে উল্লেখ করে সড়ক পরিবহন ও মন্ত্রী বলেন, খারাপ লোকদের কোনোভাবেই নেতা বানানো যাবে না, ত্যাগীদের মূল্যায়ন করতে হবে। দুঃসময় কর্মীদেরকে দলের প্রাণ হিসেবে উল্লেখ করে তিনি বলেন, বসন্তের কোকিলদের আশ্রয় প্রশ্রয় দেয়া যাবে না। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।